চার্জার, পাওয়ার ব্যাংক কিংবা ফোনে একশো পার্সেন্ট চার্জ দেখে মন ভরে যাওয়ার দিন শেষ হতে চলেছে। চীনের বেতাভোল্ট নামে একটি স্টার্টআপ কোম্পানি এমন একটি পরমাণু ব্যাটারি উন্মোচন করেছে, যা একবার লাগালে পরবর্তীতে পঞ্চাশ বছর কোনো চার্জ ছাড়াই চলবে। এই ব্যাটারি কেবল স্মার্টফোন নয়, ল্যাপটপ, ড্রোন, ইলেকট্রিক গাড়ি, এমনকি কৃত্রিম হৃৎপিণ্ড পর্যন্ত চালাতে সক্ষম। বেতাভোল্টের এই ব্যাটারির নাম দেওয়া হয়েছে বিভি হান্ড্রেড। আকারে এটি এক টাকার কয়েনের চেয়েও ছোট। এতে ব্যবহার করা হয়েছে নিকেল সিক্সটি থ্রি নামে একটি রেডিও আইসোটোপ এবং চতুর্থ প্রজন্মের ডায়মন্ড সেমিকন্ডাক্টর। নিকেল সিক্সটি থ্রি ধীরে ধীরে ক্ষয় হয়ে বিটা কণায় নির্গত করে। এই কণাগুলো ডায়মন্ড স্তরে আঘাত করে বিদ্যুৎ উৎপাদন করে, ফলে ব্যাটারি ক্রমাগত পঞ্চাশ বছর বিদ্যুৎ সরবরাহ করতে থাকে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো নিরাপত্তা। বাইরে এক ফোঁটাও রেডিয়েশন বের হয় না। কোম্পানি দাবি করেছে, এটি গুলি করলেও বা পুড়িয়ে ফেললেও বিস্ফোরণ বা লিক হবে না। তাপমাত্রা মাইনাস সিক্সটি ডিগ্রি থেকে প্লাস একশো বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সহ করতে পারে। এটি পরিবেশ বান্ধব, কোনো ভারী ধাতু বা বিষাক্ত পদার্থ ব্যবহার করা হয়নি। প্রথম সিরিজের ব্যাটারি তিন ভোল্ট এবং একশো মাইক্রোওয়াট ক্ষমতার হবে। যদিও এই ক্ষমতা বর্তমানে স্মার্টফোনের জন্য যথেষ্ট নয়, তবে কোম্পানি জানিয়েছে পরবর্তী সংস্করণে একাধিক মডিউল একসঙ্গে জুড়ে দিয়ে এক ওয়াট থেকে কয়েক ওয়াট পর্যন্ত ক্ষমতা দেওয়া যাবে। দু হাজার পঁচিশ সালের মধ্যে এটি বাণিজ্যিকভাবে বাজারে আসছে বলে ঘোষণা করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রযুক্তি লিথিয়াম আয়রন ব্যাটারির যুগ অবসান ঘটাতে পারে। মহাকাশ গবেষণা, সামরিক যোগাযোগ ব্যবস্থা, দুর্গম এলাকার সেন্সর, চিকিৎসা যন্ত্র থেকে শুরু করে ভবিষ্যতে ইলেকট্রিক গাড়ি, সবখানে এই ব্যাটারি ব্যবহার হবে। চীন এর মধ্যে বিশ্বের ব্যাটারি প্রযুক্তিতে নেতৃত্ব নিতে চলেছে। বিশ্ব এখন অপেক্ষায় কবে আমাদের হাতে আসবে এই চিরস্থায়ী ব্যাটারি।